হতাশ, হতাশ, হতাশ। আমি এফএফ শুভ জুনিয়র খুবই হতাশ।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করারই কথা, কিন্তু একটা কথা কি তোমরা জানো, আমিও খেলতে যাচ্ছি টুর্নামেন্ট।
সিস্টেম পার দেंगे।
তো ওইটা বড় কথা নয়, বড় কথা হলে যে আমরা কোন টুর্নামেন্ট খেলতে যাচ্ছি। তো আমরা 300 টাকাতে কিন্তু একটা স্লট নিয়ে নিই, আর ওইটা প্রাইস ফুল ছিল কিন্তু 6000 টাকা। তো এটাও বড় কথা নয়, বড় কথা হলে এটার ম্যাচ ছিল কয়টা? এটার ম্যাচ ছিল কিন্তু দুইটা, একটা কিন্তু বারমুডাতে হবে আর একটা কিন্তু পুরকোটারিতে হবে। আমার জীবনের ফার্স্ট আমি কোনো টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, আর এই টুর্নামেন্টে কিছু ঘটনা ঘটে যায়। তো আমার সাথে এই টুর্নামেন্টে ঘটা সবকিছুই বলবো। তো আজকের ভিডিওর কিছু হাইলাইট দেখিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট ম্যাচ পুরকোটারি, আমরা কিন্তু হালকা সাইডে ল্যান্ডিং করে করে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে সামনের দিকে যেতে থাকি। আর এখানে আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড পড়ে যায়, এখানটা আমি কিন্তু একটা গুলাল ফাটায় আর সে কিন্তু রিল্যাক্সে মেরে দেয়। মারার পরে কিন্তু কনফার্ম তো ট্রাই করতেছিলাম, অলরেডি কিন্তু কনফার্ম করে দিয়েছি। আর ওদের কিন্তু একটা ম্যান পাওয়ার কিন্তু লস হয়ে গেছে, এই জন্য আমরা কিন্তু সামনে দিকে কিন্তু রাশ করতে থাকি। আর এখানে কিন্তু আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গানও নাই, আমি কিন্তু ডাইরেক্ট রাশ দিয়ে দিই আমার টিমমেটের লগে, কারণ আমি ওদের এক নাম্বার আসার পরে কিন্তু আমি সামনে দিকে চলে আসার পরে এখানে কিন্তু লালদা করতেছিল, আর যাইতে নিয়ে একটা সামনে আমার সামনে কিন্তু একটা এনিমি পড়ে যায়। তো আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, পরে যাই কিন্তু জাতা মাথা দেওয়ার কিন্তু ডাউন করে দেই। তো করার পরে কিন্তু আস্তে করে এখান থেকে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, তো তারপরে কিন্তু কনফার্ম করে দিই, কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নেই। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম ম্যাচের লাস্টের দিকে চলে আসি। আর এখানে কিন্তু আমরা একটা ঘরের ভিতরে ছিলাম ভালো পজিশনে, পরে কিন্তু এখানে কাভার নিতেছিলাম। তো হুট করে আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে যায়, আমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য যাইতে থাকি, আমার কিন্তু ডাউন করে দেয়। পরে এখানে আমাদের টিমমেট এসে কিন্তু গুলাল মেরে আমাদের কিন্তু রিভাইভ দিয়ে দেয় দুজনটাই। তারপরে কিন্তু হুট করে আমাদের উপরে একটা স্কোয়াড রাশ করে দেয়। তো এখানে আমি কিন্তু কাভার নেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু এখানে কোনো চান্সই নাই, গ্রেনেড ম্যানেড মারতেছিল, তারপরে এটা মারতেছিল। তো এখানে আমি কিন্তু অপেক্ষা করতেছিলাম গুলালটা ফাটার, তো গুলালটা ফাটানোর আগে কিন্তু তার মেরে আমি কিন্তু বাইরে চলে আসি। তারপর সামনের দিকে যাইতে নেই, আবার কিন্তু হুট করে অন্য সাইড থেকে মারতে থাকে। এখানে কি হয় কিছু বুঝি না, আমাদের স্কোয়াড কিন্তু নিমিষের মধ্যে এখানে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে কিন্তু ওয়াইপ আউট করে দেয়, তারপরে এখানে কিন্তু আমাদের এই ম্যাচটা শেষ হয়ে যায়। তো আমাদের হাতে কিন্তু আর মাত্র একটা ম্যাচ আছে। তো এই একটা ম্যাচে আমরা যে কামব্যাক করি, কামব্যাক দেখে সবাই কিন্তু অবাক হয়ে যায়। তো ওটা দেখতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা টাইটেল এন্ড থাম্বনেল থেকে বুঝে গেছেন যে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। ফুল ভিডিও দেখেন আরো বেশি মজা পাবেন। তো ফার্স্ট ম্যাচ পুরোটারে আমরা কিন্তু হালকা সাইডে ল্যান্ডিং করে করে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে সামনের দিকে যেতে থাকি। আর আমরা এখানে কিন্তু পেট মেরে দেখছি আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড আছে। তো আমাদের টিমমেট কিন্তু একটা ডাউন করে দিয়েছে। এখন দেখা যাক আমি যাই কোনো কিল পাই নাকি। তো একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু তার মানে সামনের দিকে চলে আসি। আসার পরে দেখতেছিলাম এখানে কিন্তু গুলাল আছে, তো গুলাল ফাটায় আমি কিন্তু অলরেডি একটা ডাউন করে দিছি, দিয়ে কিন্তু যাতাতে কিন্তু কনফার্ম করে দিছি। আর এখানে কিন্তু আর এনিমি আছে, আর আমাদের টিমমেট কিন্তু বলে দিয়েছে রাশ দেওয়ার জন্য। পরে কিন্তু আমি কিন্তু সামনের দিকে এক করে কিন্তু রাশ দিয়ে দেই। তো রাশ দেওয়ার পরে আমি কিন্তু এক নাম্বার রাশার, তো আমার আগে রাশ দেওয়া লাগবো। তো আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই। তো আমি চলে আসার পরে দেখতেছিলাম আমাদের সামনে কিন্তু এনিমি আছে। তো যাওয়ার লগে লগে সামনে কিন্তু একটা এনিমি পাই যায়, ওরা কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়। তারপরে উপর থেকে আমাদের টিমমেট কিন্তু ওরা ড্যামেজ দিতেছিল।
তারপর আমি কিন্তু কয়েক ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিয়ে এখান থেকে কিন্তু আমি কিন্তু কনফার্ম করে দেই। তো কনফার্ম করার পর ওর কাছে কিন্তু ওয়ান শাটার ছিল, তো এখানে কিন্তু লুট করতেছিলাম। তো এখান থেকে ওয়ান শাটার নিয়ে নেই। তো নেওয়ার পরে এখানে কিন্তু সামনের দিকে যেতে থাকি। এখানে আমাদের সামনে কিন্তু আরো এনিমি আছে আমার টিমমেটের কাছে। তো এখান থেকে আমার টিমমেট কিন্তু মারার ট্রাই করতেছিল, তারপর কিন্তু জাতা মাতা দেওয়ার কিন্তু নক করে দেয়। দিয়ে কিন্তু আমি যাই এখানে কিন্তু ওর কিন্তু কনফার্ম করে দেই। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম ম্যাচের লাস্টের দিকে চলে আসি। আর এখানে কিন্তু আমাদের কাছে সেফ জোন ছিল, তো এখানে আমরা কিন্তু হোল্ড করতেছিলাম। তারপর এখানে কিন্তু আমাদের সামনে একটা স্কোয়াড ছিল, হুট করে আমার টিমমেটে কিন্তু ডাউন করে দেয়। তো আমি রিভাইভ দেওয়ার জন্য যাইতে থাকি, আমারও কিন্তু ডাউন করে দেয়। পরে আমার টিমমেট এসে কিন্তু আমার রিভাইভ দিয়ে দেয়। তো ওই স্কোয়াড কিন্তু আমাদের উপর কিন্তু রাশ দিয়ে দিয়েছে। পরে এখানে কিন্তু আমি কিন্তু প্যাক নিয়ে কিন্তু কাঁপানোর ট্রাই করতেছিলাম, কিন্তু কোনো লাভ নাই, গ্রেনেড মারতেছিল। পরে কিন্তু আমি বাইরে হওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু গুলাল মোলাল ফাটাইতেছিলাম। পরে তার মেরে কিন্তু পিছনে চলে আসি। এখানে যে আর একখান স্কোয়াড ছিল আমাদের ওই সাইডে, আমরা কিন্তু আর তাদিকে নাই। পরে এখানে চাইরে মরে থেকে মার খাই, তারপরে কিন্তু আমি ক্লিয়ার হয়ে যাই। তারপর আমাদের লাস্টে একটা টিমমেট পাইতেছিল, তো এখান থেকে যাইতে নাই। পরে আরো কিন্তু একদম ওয়াইপ আউট করে দেয় আর আমাদের এই ম্যাচটা কিন্তু শেষ হয়ে যায়। তারপরে আমাদের পরবর্তী ম্যাচ ছিল বারমুডাতে। তো আমরা কিন্তু কামব্যাক করার জন্য কিন্তু পিকেতে ল্যান্ডিং করে ফেলাই। তারপর এখানে কিন্তু কোনো গান ছিল না, আমি কিন্তু একটা জায়গায় কিন্তু স্কেচ পেয়ে যাই। তো এখানে কিন্তু আমাদের আবার মারতা ছিল। পরে আমি কিন্তু ভিতর দিকে যেতে থাকি, তারপরে কিন্তু একটা উজু পেয়ে যায়। পরে কিন্তু আবার পিছনের দিকে চলে আসি। তো আমার টিমমেট আসার পরে আমরা কিন্তু আবার ভিতরে যাইতে থাকি। এখন কোন সাইডে যে এনিমি আছে আমি কিন্তু জানি না। পরে ভিতরে আসার পরে খুঁজতে দিলাম যে কোন সাইডে আছে। পরে কিন্তু লুটও নাই, আমার কাছে কোনো শর্ট এন্ডের গান নাই। পরে দেখলাম সামনে দিকে মারতাছে, তো আমি কিন্তু গুলাল মেরে কিন্তু কাবার নিয়ে নেই। তো নেওয়ার পরে কিন্তু আর কিন্তু যেমন মারতে হইব। পরে কিন্তু চলে আসি, আসার পর তার মেরে কিন্তু চলে যায়, কিন্তু এখানে ও ছিল না। তো কোন সাইডে মানে বাইকে গেছে। পরে আমি কিন্তু খুঁজতে দিলাম, তো এই সাইডে নেই, আমি কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নেই, নিয়ে কিন্তু বাইরের দিকে যেতে থাকি। এখন দেখা যায় কোন সাইডে আছে। পরে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে আমি কিন্তু ভিতরের দিকে যেতে থাকি। আবার দেখলাম এনিমি আছে, তো আমার সামনে মেবি, তো আমি কিন্তু এখান থেকে ওরা কিন্তু রিল্যাক্সে হেড মেরে কিন্তু ক্লিয়ার করে দেয়। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু জিপ লাইন ধরে ধরে ঝুলে ঝুলে যেতেছিলাম। মেবি এখানে কিন্তু আমাদের টিমমেটের কাছে এনিমি আছে। পরে এখানে কিন্তু আমি নেমে যাই, তো ছাদের উপর আছে, আমার কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি কিন্তু বাইরে চলে আসি। আসার পর এখানে কিন্তু গ্রেনেড মারা ট্রাই করতেছিলাম। পরে কিন্তু এখান থেকে কিন্তু গ্রেনেড টেনেড মেরে নেই, দুইটা আমার কাছে কিন্তু গ্রেনেড ছিল, ওটা কিন্তু মেরে নিলাম। তারপর আমার টিমমেট বলতেছিল বাইরের সাইডে এনিমি, আমি কিন্তু দেখি নাই। পরে কিন্তু ভিতর দিয়ে চলে গেলাম। তারপরে দেখলাম এখানে একটা এনিমি, পরে কিন্তু দুই শট মেরে আমি কিন্তু রিল্যাক্সে ডাউন করে দেই। তারপর এখান থেকে এখানে কিন্তু কনফার্ম করে দেই। তো পরে আমি কিন্তু ভিতরের দিকে দেখতেছিলাম আর একটা এনিমি আছে, তোরা মারার জন্য কিন্তু তার চেয়েও মানে সামনের দিকে চলে আসি। আসার পর কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করলে কিন্তু এখানে কিন্তু দুইটা এনিমি, তো উপরেরটাতে কিন্তু অলরেডি এক শট নাগা দিছি। পরে তার চেয়েও মেরা যায় কিন্তু অনেক মেরে ওরা কিন্তু ডাউন করে দেয়। করার পরে কিন্তু আস্তে করে কনফার্ম করে দিয়ে কিন্তু সামনের দিকে নিচের দিকে যেতে থাকি। তো এখানে কিন্তু উপরে আর একটা এনিমিও কিন্তু আমার মারতেছিল। পরে আমি কিন্তু মেডিকেট মারতে থাকি, আগে হিলটা করে এনে তারপরে দেখতেছি ওরে। পরে কিন্তু হিলটা আমি কিন্তু করে নিয়ে তারপরে কিন্তু আবার কিন্তু ভিতরের দিকে যেতে থাকি। তো আমার টিমমেট কিন্তু আরে মোটামুটি ড্যামেজ দিয়েছে, কিন্তু ডাউন করতে পারে নাই। পরে আমি কিন্তু যাইতে নেই আর কিন্তু ডাউন করে দেয়। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম ম্যাচের লাস্টের দিকে চলে আসি। আসার পরে আমাদের পিছনে কিন্তু এনিমি ছিল। তারপর দেখতেছিলাম আকাশ থেকে কে যেন নামতাছে, তো অলরেডি কিন্তু দুই শট মেরে দিয়েছি। তো এখানে কিন্তু একটারে কিন্তু অন টাইম মেরে অলরেডি ডাউন করে দিয়েছি। তো আর একটা এনিমি ওরা কিন্তু মারা ট্রাই করতেছে যে আমরা মারতে হইব।
এক শট মেরে দিয়েছি, পরে কিন্তু এই সাইডে যাই ঘুরে কিন্তু আর এক শট মেরে কিন্তু ডাউন করে দেই। অলরেডি এটাকে এখান থেকে কিন্তু আমাদের 4টে কিল হয়ে গেছে। তো এটা কিন্তু কনফার্ম করতে 5টা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি। তারপরে আমি কিন্তু রিল্যাক্সে মেডিকেট মারতেছিলাম। তারপরে ওইখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু ম্যাচের একদম লাস্টের দিকে চলে আসি। আর কিন্তু মাত্র কিন্তু 8টা এনিমি অ্যালাইভ ছিল আর আমাদের কিল কিন্তু 5টা ছিল। তো নিচে কিন্তু ফাইট হতেছিল, পরে কিন্তু আমি চলে আসি। আসার পরে দেখতেছিলাম এখানে কোনো এনিমি নাই। পরে কিন্তু আমি হুট করে যা দিই 3টা কিন্তু নিচে এনিমি। তো অলরেডি কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়েছি একটারে, পরে যায় কিন্তু একটা ডাউন করে দিয়েছি। আর কিন্তু 2টা এনিমি আছে, তো উপরে একটা আবার ভিক্টোরি নিয়ে আছে, ওরা কিন্তু এক শট নাগা দিছি। পরে সাইডে যায় কিন্তু আর একটা শট মেরে দেয়, আর এদের কিন্তু একদম স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। আর কিন্তু মাত্র কিন্তু 2টা এনিমি অ্যালাইভ আছে, আর ওই 2টা এনিমি কিন্তু আমার সামনে ছিল। তো আমার টিমমেট কিন্তু মোটামুটি ড্যামেজ দেওয়া দেয়, পরে আমি কিন্তু তার মেরে কিন্তু রাশ দিয়ে দেই। তো এখানে কিন্তু এক শট অলরেডি মেরে দিছি। আর এখান থেকে ঘুরে যেতেছি পিছন দিয়ে, যায় জায়গা মারতে পারে নাকি। পরে তারপরে কিন্তু দেখতেছিলাম এখানে এনিমি, তো মারা কিন্তু ট্রাই করতেছি, কিন্তু ওরা আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। পরে কিন্তু আমি গুলাল মেরে কিন্তু প্যাক নিয়ে নেই, নিয়ে কিন্তু রিল্যাক্সে কিন্তু সুপার মেডিকেট মারতেছিলাম। তারপরে কিন্তু মেডিকেট হওয়ার লগে লগে আমি কিন্তু এখানে গুলাল মেরে কিন্তু বাইরে হয়ে যাই। তো বাইরে হওয়ার পরে পরে আমার সামনে কিন্তু একটা এনিমি পড়ে যায়, তোরা কিন্তু 2 শট মেরে দেয়, কিন্তু আমার টিমমেট কিন্তু কিলটা মেরে দেয়। তো এটা বড় কথা নয়, আমার সামনে কিন্তু আর একটা আছে, আর পিছনে এনিমিটা যে সুই মারছে আমি কিন্তু দেখি নাই। পরে দেখলাম আমার পিছন দিয়ে মারতেছে, পরে আমি কিন্তু ওরা কিন্তু রিল্যাক্সে ডাউন করে দিয়ে কিন্তু কনফার্ম করে দেয়। তার ওই এনিমিটা আমার উপর কিন্তু অলরেডি কিন্তু রাশ করে দিছে। তো এখান থেকে মারতে পারে নাকি, পরে আমি কিন্তু এখান থেকে কিন্তু এক শট অলরেডি মেরে দিছি। তারপর এখান থেকে ও কিন্তু বাইরে হয়ে যায়। পরে কিন্তু আমি কিন্তু আর এক শট মারি, কিন্তু ও মরে না, উল্টো আমারই মেরে দেয়।
Так дайте пацанам посчитать потери. Суммы нули.
তো কি আর করার, আমাদের ভাগ্যটা খারাপ ছিল, 2 শট মারার পরে কিন্তু মরে নাই। তো ব্যাপার না, আমরা কিন্তু টপ 2 করে ফেলাইছি, আর আমরা কিন্তু এই টুর্নামেন্টে কিন্তু কোয়ালিফাই করে ফেলাইছি। তো পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের মতো এইটুকুই ভিডিও ছিল।